আমি চাঁদকে বলি তুমি সুন্দর নয় আমার মায়ের মতো, আমি গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল রবিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল রবিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। পৃথিবীতে যতগুলো মানুষ আছে সব মানুষ স্বার্থপর, একমাত্র আমাদের গর্ভধারিণী মা নিঃস্বার্থ সন্তানকে ভালোবাসে। বলুন সুবহানাল্লাহ। বেশি বেশি মায়ের খেদমত করবেন, আল্লাহ জানে কবুল করে। সবাই বলেন আমিন।